বিষয়টা, কারণ আমরা এখন যে পরিস্থিতি দেখছি যে কেউ কোনো কিছু বলতে পারে না, কার কাছে যাব, কে কি করবে, কোথায় কি হচ্ছে, এই বিষয়গুলা এমন, আমি জানি যে সেখানে যোগ্য লোক যোগ্য জায়গা আছে কিনা, বিশেষ করে মানবাধিকার লঙ্ঘন, বিশেষ করে হিউম্যান রাইটস ইস্যুগুলো যদি বলি, আমি আমি আইন বিষয়গুলোতে যদি বলি, বিচার বিভাগ সেই সঙ্গে আছে, হিউম্যান রাইটস ইস্যুতে পুলিশের যেটা হোম মিনিস্ট্রির যে রোলটা, হোম মিনিস্ট্রির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে রোলটা থাকা উচিত, সেখানে পুলিশের বিষয়টা, পুলিশকে আমরা যদি দেখি, আমি নিজে তিন চারটা, আমি তিন তারিখে চার তারিখে বিভিন্ন জায়গায় ছিলাম, আমি ছাত্রদের ছিলাম, সেখানে কিন্তু একটা বড় গ্রুপে আমি কিন্তু এইটি পার্সেন্ট দেখেছি কিছু কিছু ভালো, মানে যেখানে থাকতে পারে মেয়েরা ছিল, কিন্তু কোথায় গেল তারা, তারা কিন্তু এখন নেই। তো এই জায়গাগুলো তো আমরা কেন, সেই জায়গাটা কি পরিবার থেকে তাদেরকে এখন এই সামনে আসতে দেয় না, নাকি এই মাইন্ডসেটটাই আমাদের এখন এরকম যে ছেলেরাই করেছে সবকিছু। যে এই জায়গাগুলো আমি একজন অ্যাক্টিভিস্ট হিসাবে আমার এটাও একটা চাওয়া যে সেখানে কিভাবে নারীরা কোথায় গেল। হ্যাঁ, এখানে এই ইস্যুটা, এর ভিতরে শিশুরা, অনেক মারা তাদের বাচ্চাকে হারিয়েছেন, এখানে অনেক এই জায়গায় এদের জন্য যে কাজগুলো হচ্ছে সেটা দৃশ্যমান আমরা চাই। আমরা এখানে স্পেসিফিক আমরা যেটা দেখেছি ওই সময় যে দাপটের রাজনীতি এবং একটা সন্ত্রাস বাহিনী একটা গ্রুপই। আমি যেমন আমি হিউম্যান রাইটস নিয়ে কাজ করি, আমি মহিলা আইনজীবী সমিতির সভাপতি ছিলাম, আমাদের বিভিন্ন সময় রেপের কেসগুলো যদি ধরি আমি, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, আমি কিন্তু পিটিশনার কেসটা যে সুপ্রিম কোর্টে হাইকোর্টে যে কেসটা হয়েছে সেটার বাদী, সেখানে আপনি এই জায়গাগুলো মেয়েরা যেন রাস্তাঘাটে বেরোতে পারতো না, আপনি জানেন এই উত্তপ্ত বিষয়টা যে কি ভয়াবহ ছিল ওই সময়টা। আমি তার আগে আমি এগুলো একটু নিয়ে কাজ করি, কারণ যেগুলো আলাপ হয়েছে সেটা আমি অবস্থার কথা বলছি সেখানে। তারপরে একটা যে ঘটনা দাপটের রাজনীতি ছিল, সেখানে কিন্তু স্যাডিস্ট এবং পাওয়ার রেপিস্ট যারা ছিল তারা কিন্তু এক দলই করে, তারা কিন্তু সবসময় এইটার যে নিয়ন্ত্রণ, তারা থানাগুলো নিয়ন্ত্রণ করছে এই সময়টা। এই জায়গাগুলোতে আমরা কিন্তু ভিকটিমরা কিন্তু আসে নাই আমাদের কাছে, ভিকটিম কিন্তু এখনও দেখবেন যে মেয়েরা কিন্তু নেই সামনে, সেখানেও কিন্তু ভিকটিমরা আসে নাই এবং তারা কিন্তু করে না, সেইটা কিন্তু এখনও রয়েছে। এখনও কিন্তু আমরা যে ঘটনাগুলো ঘটে তারা কিন্তু এক্সেস টু জাস্টিস যদি বলি, ভিকটিম সেন্ট্রিক সাপোর্ট সার্ভিস, ভুক্তভোগীকে কেন্দ্রবিন্দুতে রেখে যে একটা প্রোটেকশন বলয়, সুরক্ষা বলয়, সেই জায়গাটা দেওয়ার মতন এখন কোনো কিন্তু খুবই নাজুক অবস্থায় আমরা আছি। থানাগুলা লোকবল নেই, মানুষ নেই, যোগ্য অফিসার নেই, তাদের অর্থনৈতিক খুবই নাজুক অবস্থা। অতএব আমাদের এখন যে আমরা খুব ভালো অবস্থা আছি ওই সময় দুই মাসের থেকে তা না। আমি এই কথাগুলো বলছি এই কারণে আমাদের সরকারকে ইমিডিয়েট আমরা দেখতে চাই দৃশ্যমান কিছু কাজ, যে কাজগুলো দেখাবে যে এখানে আমরা কিভাবে তারা নিয়ন্ত্রণ হয়ে যে রাত তিনটার সময় যে একটা মিটিং করলাম স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভাইজার, ওইটা কিন্তু না, আমরা এটা চাই না। আমরা চাই একেবারে এক কমিটি করে নজরদারি করে পুলিশের নজরদারি থেকে থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় সেই ধরনের পুলিশ রিফর্মের কথাটা আমরা অনেক বছর থেকে বলছি। সেই ধরনের কি হয়েছিল না? তারা একদল শুধু একেবারে কিভাবে একটা।